আপনি কি স্কুলের টিচার নাকি পাগল?
জি।
আপনি হিসাব নিসাব লিখবেন, হিসাব হিসাবের জন্য তো এটা।
জি।
আপনি কম্পিউটার কেন নেবেন? আপনি বেশি কম্পিউটার নেন, কম কেন নেবেন? আমি আমি কোনো সময় বলছি যে আমার থেকে কোনো কিছু কম চাইবেন না?
বেশি পিউটার।
বেশি কম্পিউটার, যেটা হিসাবের ব্যাপার, মনে থাকবে?
ঠিক আছে সভাপতি সাহেব। জি।
রোল নম্বর পাঁচের থেকে সত্তরে উঠে গেছে। এদের লেখাপড়া কত ফাস্ট, দেখা যাও দেখা যাও দেখে যাও। তুমি এত ভালো ছাত্রী, আরে তোমার তো পুরস্কার দেওয়ার দরকার। এলো এক হাজার টাকা, মিষ্টি খাইও। হ্যাঁ, ছটা জাপান একটা দেশে, ঠিক আছে? এই খাড়া, ছটা জাপান একটা দেশে, তুই দেশেরটা কি করলি? এই খাড়া কইতেছি, এই তুই লেখাপড়া কি করলি? তোর রোল নম্বর কেমনে এত কম হয়? খেয়াল রাখো, আর দরজাটা লাগাই দাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মাস্টার সাহেব?
জি স্যার ভালো স্যার।
কাকে স্যার বললেন?
জি আপনাকে।
আপনার সাহস তো কম না?
কেন স্যার?
আমি একজন সভাপতি, আপনি আমার কোনো চার। এই চার কি? এই শোনেন, এই স্কুল কে চালায়?
জি আপনি।
এই স্কুলে ছয়টা গরু গতবার কে খাওয়াইছে?
আপনি।
এই স্কুলের সভাপতি কে?
আপনি।
আমি। ছয়টা পোলা জাপান, একটা পোলা বাংলাদেশে, তা আপনাদের স্কুলে পড়ে। আপনি কোন সাহস এসে আমাকে স্যার বলেন? আমি একজন সভাপতি, সভাপতি বলেন।
সরি সভাপতি সাহেব, সরি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি? কি সমস্যা নিয়ে আসছেন?
আসছিলাম একটা কাজে, মানে গুরুত্বপূর্ণ বিষয়।
ঠিক আছে বলেন।
বিষয়টা হচ্ছে স্যার, এই আবার সভাপতি সাহেব, ওই আমাদের স্কুলের অবস্থাটা হচ্ছে একেবারে বাজে, মানে বাচ্চাদের ক্ষেত্রে। মানে
কেন স্কুলে তো আমি অনেক কিছু উন্নয়ন করে দিছি, আবার কি সমস্যা?
সমস্যা না, মানে এখন যে সিজন চলতেছে এই সিজনে প্রচুর গরম স্যার।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম।
এই গরমে বাচ্চাদের পড়তে অনেক কষ্ট হচ্ছে সভাপতি সাহেব। আমি বলছিলাম যে বাচ্চাদের স্বার্থের জন্য যদি আপনি দুইটা এসি ব্যবস্থা করে দিতেন।
হ্যাঁ, দুইটা এসি ব্যবস্থা করে দিলে, এসি বসাইলে এ ছেলেগুলো বাঁচবে? এ ছেলেগুলো তো মারবে। আপনি এক কাজ করেন, দুইটা এয়ার কন্ডিশন বসাই দেন, এসি বসাবেন কেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে,
জি সরি সভাপতি সাহেব।
আর কোনো সমস্যা?
আচ্ছা আরেকটা, ওই যে আবার আমাদের বাচ্চারা যে টয়লেটে যায় ওই টয়লেটের অবস্থা খুবই খারাপ, যদি একটু ওই মেরামত করা যায় তাহলে ভালোই তো।
আর কোনটা? শুনেন, এই মুহূর্তে টয়লেট দিতে পারুন না, আপনি এক কাজ করেন, ওই দুই তিনটা বাথরুম ঠিক করে দেন।
ঠিক আছে জি।
মনে থাকবে? আর কোনো সমস্যা?
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের হিসাব নিকাশ করতে হয় তো, এগুলো আবার ওই যে কম্পিউটার তুলে রাখি, ওই কম্পিউটার নাই, কম্পিউটারটা যদি দিতেন তাহলে আমরা সব কিছু এই রাখতে পারতাম আর কি।
আচ্ছা, আপনি কি স্কুলের টিচার নাকি পাগল?
জি
আপনি হিসাব নিসাব লিখবেন, হিসাব হিসাবের জন্য তো এটা।
জি।
আপনি কম্পিউটার কেন নেবেন? আপনি বেশি কম্পিউটার নেন, কম কেন নেবেন? আমি আমি কোনো সময় বলছি যে আমার থেকে কোনো কিছু কম চাইবেন না?
বেশি পিউটার।
বেশি কম্পিউটার, যেটা হিসাবের ব্যাপার, মনে থাকবে?
ঠিক আছে সভাপতি সাহেব। জি জি আসি সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান। ওয়ালাইকুম সালাম। এই শুনেন, আমার ব্যাপারটা তো জানা গেছেন, ছয়টা জাপান একটা দেশে, বুঝতেছেন তো?
জি জি হ্যাঁ হ্যাঁ জি স্যার একটা প্রশ্ন করব, আপনি ঘুমানোর সময় কি এই চশমা পরে ঘুমান?
বলো। ইয়েস, অবশ্য। ছয়টা জাপান একটা দেশে, চশমা খুলে কেন ঘুমাবো?
আসি স্যার, আসসালামু আলাইকুম।
যান। বুঝলাম, সেই স্কুলের মাস্টার, তাকে আমি শিক্ষা দিতে হয়। ছয়টা জাপান একটা দেশে।
আসসালামু আলাইকুম স্যার।
কাকে চার বলছো? ছয়টা জাপান একটা দেশে।
মানে বুঝলাম না স্যার,
আবারও চার। সভাপতি বলো।
আপনাকে স্যার বলবো না সভাপতি বলে ডাকবো?
সভাপতি পদ্ধতি অনেক উপরে, কোথায় চার কোথায় সভাপতি? ও তুমি আমার স্কুলে পড়ো না?
জি সভাপতি।
কি জানি নাম তোমার?
Munni.
Munni. ও কলিমুল্লার মেয়ে না?
জি সভাপতি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া কেমন চলছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, একদম বিন্দাস চলতেছে।
বাহ বাহ বাহ, পরীক্ষা দিছ?
না না, আমি তো এবার এসএসসি পরীক্ষা দিব না, আমি ক্লাস এইট থেকে নাইনে উঠছি।
ও এটার পরীক্ষা দিয়ে নাইক নিয়ে উঠছো, খুব ভালো।
হ্যাঁ
আমার স্কুলের লেখাপড়া অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ, এইটি আমার রোল নাম্বার ছিল পাঁচ, আর নাইনে উঠে আমার রোল হয়েছে সত্তর।
কি এইটার রোল নম্বর আসলে পাঁচ, এখন সত্তর। তুমি এত উন্নতি করছো, লেখাপড়া এত ভালো করছো, আল্লাহ রে, আমার স্কুল তো উন্নয়ন হইতেছে, উন্নতি হইতেছে। আমি তো সাংবাদিক ডেকে বলতে হবে যে আমার স্কুলের মেয়েরা রোল নম্বর পাঁচের থেকে সত্তরে উঠে গেছে, এদের লেখাপড়া কত ফাস্ট, দেখা যাও দেখা যাও দেখে যাও। তুমি এত ভালো ছাত্রী, আরে তোমার তো পুরস্কার দেওয়ার দরকার। এলো এক হাজার টাকা, মিষ্টি খাইও। হ্যাঁ, ছটা জাপান একটা দেশে, ঠিক আছে?
ক্লাস সেভেনে বাইরে ধরে মায় পড়াইছে, পাঁচে আইছি। এরপর মা একটু লুজ দেওয়াতে আমি সত্তরে গেলাম। দুই দিন খাইতে দিল না, বাপে পিটাইতে। আর কেমন সভাপতি এক হাজার টাকা পুরস্কার দিয়ে গেল। বেটা কি তার সিরা না পাগল, এটাই বুঝলাম না। যাই হোক, টাকা তো পাইছি।
আব্বা,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। কি খবর কও?
আব্বা একটা খুশির খবর আছে।
কি খুশির খবর? তাড়াতাড়ি কও, আব্বা সহ্য হইতেছে না।
আব্বা তুমি জানো না আজকে পরীক্ষার রেজাল্ট দিব।
কি অবস্থা তোর রেজাল্টের?
আব্বা পাশ করছি।
পাস তো করবি, ছটা জাপান একটা দেশে, তুই দেশে, আর তুই তো পাস করবি, তুই সভাপতির পোলা না, তুই পাস না করলে করবো কেডায়?
আব্বা আমি অনেক ভালো রেজাল্ট করছি।
ভালো রেজাল্ট করছস, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পোলা বলি কথা। রোল নম্বর কত?
আব্বা ওই গত বছর আসিল আমার রোল নম্বর বিশ, এবার পরীক্ষা দিয়ে রোল নম্বর হচ্ছে এক।
হ্যাঁ, কি করলি তুই? সভাপতির পোলা, তোর বিশ্বের থেকে রোল নম্বর একে আইলো। কলিমুল্লার মাইয়া, টাকা পয়সা না, গরিব, সে রোল নম্বর আসিল পাঁচ, এখন সে সত্তর, আর তোর রোল নম্বর বেশি থেকে একে আইলো। এত নিচে নামে গেলে তুই তুই লেখাপড়া কি করছস? এই হারুন দাদা, আমার টিয়া পয়সা কি কম আছে?
বুঝার আব্বা বুঝার আব্বা বুঝার বুঝার
নিচে নামলি কা? এ কি বুঝগুম? এই হারুন দাদা খাড়া, এই খাড়া, ছড়া জাপান একটা দেশে, তুই দেশেরটা কি করলি? এই খাড়া কইতেছি, এই তুই তুই লেখাপড়া কি করলি?
আব্বা।
তোর রোল নম্বর কেন এত কম হয়?